কোন ব্যক্তি যদি পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাকের শানে পাকে প্রতিদিন পঞ্চাশ বার করে দরুদে পাক পড়তে থাকে, কন্টিনিউ পড়তে থাকে, বেশি নয় পঞ্চাশ বার করে পড়তে থাকে, আমার পেয়ারা নবী বলতে আছেন কাল হাসরের ময়দানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সঙ্গে মুসাফা করতে থাকবো। আমার নবী যার সঙ্গে মুসাফা করবেন তার শান কত হবে? জি, আমার নবীর হাত অত্যন্ত নরম, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। অত্যন্ত নরম, রেশম ও পশমের চাইতেও নরম। শুধু তাই নয়, এবং তার সঙ্গে সঙ্গে ঠান্ডা, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা হাত ভরে বার করতেন না, নবীর হাতে হাত রেখে দিতেন। আর আমারও নবীর আখলাক কেমন ছিল, যতক্ষণ না পর্যন্ত সাহাবীরা হাত না টেনে নিতেন, আমার নবীও হাতকে টেনে নিতেন না। সুবহানাল্লাহ। ওই নবীর আপনি আমি গোলাম, এই জন্যই তো আমি বলি আপনার আমার কোনো যোগ্যতা নাই ওই নবীর গোলাম হওয়ার কোনো।